তুমি আপনার হয়ে যাও।
হুম, কটা বাজছে এখন শুয়ে আছিস? ঘুমোতে চাই? এখন এতক্ষণ ঘুমোতে চাইলে কি করে হবে? ওঠো প্লিজ। সকাল হয়নি? ওরে এখন বাজছে সাড়ে দশটা।
এবার চাই এবার এবার
ইফরাজ চাই? আচ্ছা শোনো, স্নান করতে যাবে তো তুমি আমার সাথে?
হুম
স্নান করতে যাবে না? স্নান করবে না?
সকালে স্নান করবো।
আচ্ছা, আর সাবান মাখবে?
তাহলে
হুম,
তাহলে
চোখ জ্বলে সাবান মাখলে? আচ্ছা, চোখে সাবান দেবো না, গায়ে মাখিয়ে দেবো, হাতে মাখিয়ে দেবো, পায়ে মাখিয়ে দেবো।
না
চোখে চোখে দেবো না, গালে এইভাবে শুধু মাখিয়ে দেবো, গালে মাখিয়ে দেবো, চোখ জ্বলবে না তো। শোনো, যখন সাবান মাখাবো মুখে তখন চোখ এভাবে চেপে বন্ধ রাখবে, চোখটা খোলো তো কেন তুমি, বুঝলে? তাহলে চোখ জ্বালা করবে না। না ইফরাজ, শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথাটা শোনো। আচ্ছা ইফরাজ দিচ্ছে, ওঠো ওঠো। কি বন্ধ করবো?
বন্ধ করে দাও। তুমি আমার বেলি আমার পেটটা বড় করেছো,
হুম,
তুমি পেটটা বন্ধ করেছো, তুমি পেটটা বন্ধ করেছো।
কি বন্ধ করে দিয়েছি? ইফরাজটা বন্ধ করে দিয়েছি কেন? ইফরাজ দেখবি?
হুম
আর কি দেখবি?
আচ্ছা
ইফরাজ ছাড়া ভাত খাওয়া যায় না। ইফরাজ কে হয় তোমার?
নয়।
দাদা হয়? আমার দিকে তাকাও, ওইদিকে কি দেখছো? পাখি এসছে?
হুম
কটা পাখি আছে?
তোমাকে আনে আজকে খাইতে হবে।
ও বাবা, আজকে তুমি শ্যাম্পু করেছো মাথায়?
হ্যাঁ,
আর সাবান মেখেছো?
কোনো খাবার না দিচ্ছে, তাকে এটা করে দিচ্ছে।
দিয়ে চোখে ব্যথা করেছে? সাবান মেখেছো তাই চোখে ব্যথা করেছে? নে ভাত নে। ও বাবু ভাত খাও, ওরকম কেন করছো? ও পোকা বুড়ি, না দেখি দেখি। হুম, তুমি আমার পোকা বুড়ি? কি হয়েছে, চোখ বন্ধ করছো কেন? ঘুম পেয়েছে তাহলে?
এটা হচ্ছে মা।
হুম, এ বাবু এখানে বস, চুপ করে বস। খাওয়া দাওয়া হয়েছে তো? একটা আইসক্রিম দেবো, বস। বাবা একটা আইসক্রিম নিয়ে আসছে, বসে খাবি, ঠিক আছে? হুম, বাবা নিয়ে আসুক। হ্যাঁ, বুঝতে পারছি না। আইসক্রিম, আইসক্রিম বাবা নিয়ে আসুক দোকানে, দোকানে, হ্যাঁ দোকানে আইসক্রিম, দোকান থেকে বাবা নিয়ে আসবে। হ্যাঁ
এনে দেবে বাবার কাছে টেনে টাকা আছে, বেশি টাকা, যত টাকা আছে।
হুম, হ্যাঁ বাবার কাছে টাকা আছে। আচ্ছা, বাবা এক্ষুনি আসবে, আইসক্রিম খেয়ে ঘুমোবে, ঠিক আছে? ভাত খাওয়া হলো তো? ভাত খাওয়া হয়েছে?
মা
হুম
তোমাকে আকিস দেবে, কাকাকে দেবে, দাদাকে আকিস দেবে, আমি আকিস দেবে।
হুম হুম। তুমি আইসক্রিমটা কেমন করে খাবে? চেটে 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 খাবে, ঠিক আছে। এই এইটা যেটা আছে বাটিতে, এটা খেয়ে শেষ করো। এই ততক্ষণে বাবা আইসক্রিম নিয়ে আসছে, বাবা বেরিয়ে গেছে, রাস্তায় আছে, ঠিক আছে? ও ফেলছো কেন বাবা? খাবারগুলো খাও। হুম হুম, কি সুন্দর হয়েছে। কি করেছো এটা? হ্যাপি হোলি বানিয়েছো? আচ্ছা আচ্ছা, হ্যাপি হোলি এইভাবে বানায়, বা বাবা, ভেরি গুড ভেরি গুড। আচ্ছা হুম, সব কুড়িয়ে নাও, পড়ে আছে কুড়িয়ে নাও। হুম, আচ্ছা, হুম, ডান হাতে নাও, ডান হাতে নাও। বলো। হ্যাঁ, ভাইকে স্নান করাচ্ছ? ওটা ভাই, ফোনটা ভাই। বাবা কোন দিন আবার দেবো জলে সত্যি ঢুকিয়ে দিলি। স্নান করাও, পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করাও। কোন জামা? হুম।
হুম, হ্যাপি হোলি বানাচ্ছ? বানাও ভালো করে হ্যাপি হোলিটা বানাও, যেন সুন্দর হয় দেখতে। হ্যাঁ, যেন খুব সুন্দর হয়।